কথা নেই বার্তা নেই, একেবারে ধুম করে হঠাৎ এই বিএনপি কী করছে, দলীয়ভাবে তারা মিটিং করে এখন সরকারের কাছে, অর্থাৎ তারা দাবি করছে আর কি যে জুন মাসের মধ্যে ইলেকশন করতে হবে, অর্থাৎ 6 মাসের মধ্যে। এখন প্রশ্ন হচ্ছে হঠাৎ করে তাদের এই বিমরতি হওয়ার কারণ কি? এ পর্যন্ত আমরা যেটা জানি যে অন্তর্বর্তীকালীন সরকার বলছে যে যদি স্বল্প কিছু সংস্কার করে যদি নির্বাচন করতে হয় তাহলে এই 25 সালের ডিসেম্বরের মধ্যে করা যাবে, আর যদি পরিপূর্ণ সংস্কার করে নিতে হয় তাহলে 26 সালের জুন, এটাই বলছে আর কি। এর আগে কিন্তু এই বিএনপি এই ধরনের কোনো নির্দিষ্ট সময়ের মধ্যে ইলেকশন করতে টরতে হবে এ ব্যাপারে তারা কিন্তু দাবিও জানায় নাই, এবং আগে তাদের ভাবভঙ্গি দেখে মনে হচ্ছিল যে তারা ওই সরকার যে বলছে যে 25 সালের ডিসেম্বরের মধ্যে হবে, ওইটাতে মনে হয় মেনে নিছিল, অর্থাৎ তারা রাজি ছিল, চোখে কোনো সমস্যা নেই। তো তাহলে হঠাৎ করে এই বিএনপি একেবারে জুনের মধ্যেই ইলেকশন করার জন্যে দাবি জানাচ্ছে কেন? আমি আগে বেশ কিছু ভিডিওতে কিন্তু বারবার আমি একটা জিনিস প্রকাশ করেছি, যত দেরি করবে বিএনপি কিন্তু তত লসে পড়বে। এবং আমি কিন্তু আগে, যদি আপনারা শুনেন, আমি আগে কয়েকটা ভিডিওতে অলরেডি বলছি যে বিএনপি এখনই কেন রাস্তায় নামে না ইলেকশনের জন্যে, এরা কী কারণে দেরি করছে? কারণ দেশটা তো ধ্বংস করে দিচ্ছে অন্তর্বর্তীকালীন সরকার। আর ওই যে সমন্বয়ক যেগুলো ছিল তারা তো মগের মুলুকের রাজত্ব কায়েম করছে, মব জাস্টিস করে একেবারে পুরো দেশে একটা অরাজক পরিস্থিতি তৈরি করছে। তো বিএনপির মতো একটা সুসংগঠিত দল তারা এটা অ্যালাউ করছে কেন? তারা তো খুব দ্রুত ইলেকশনের দাবি জানিয়ে রাজনৈতিকভাবে, অর্থাৎ ইলেকশনের মাধ্যমে যারা সরকার গঠন করবে, দেশে একটা রাজনৈতিক সরকার থাকবে, তাহলে দেশের অর্থনীতি, ব্যবসা বাণিজ্য ইত্যাদি আবার শৃঙ্খলার মধ্যে চলে আসবে এবং বৈদেশিক বিনিয়োগ সম্পর্ক, বৈদেশিক বাণিজ্য এগুলো পুরোদমে শুরু হবে। অন্তর্বর্তীকালীন সরকারের আমলে তো কেউ এদের সাথে সম্পর্ক করবে না। এ ব্যাপারে কিন্তু আগে আমি বেশ কিছু ভিডিও বানিয়েছি, বলেছি, আপনারা হয়তো মনে রাখতে পারেন। এখন যাই হোক, হঠাৎ করে বিএনপির এই ভীমরতি হওয়ার কারণ কি? কারণ কিন্তু খুব স্পষ্ট। সেটা হচ্ছে প্রথমত এই সরকারের আনুকূল্যে ওই যে নাগরিক কমিটি তারা কি দলটল করবে এরকম একটা পায়তারা তারা হচ্ছে না।
হঠাৎ করে মনে হলো এই বিএনপির ওই নাগরিক কমিটির ওরা যে ইলেকশনে দিতে পারবে বিষয়টা তা না, কেন জানি তারা মনে করছে যে এই জামায়াত ইসলামকে এই বর্তমান অন্তর্বর্তীকালীন সরকার খুব বেশি প্রেফার করছে, অনেক সুযোগ সুবিধা দিচ্ছে এবং সত্যিকার অর্থে সরকারি বিভিন্ন পোস্ট পজিশন যেগুলো ভাইটাল সেখানে কিন্তু জামাতের লোকজন ঢুকে গেছে। অর্থাৎ বিএনপি কিন্তু এখন ভয় পেয়ে গেছে যে সামনে ইলেকশন যত দেরি হবে এরা তত ক্ষমতাশালী হবে প্রশাসনে এবং আরও অন্যান্য ক্ষেত্রে, এবং সেক্ষেত্রে এরা কিন্তু ওই পরবর্তীতে ইলেকশন হলে ম্যানিপুলেশন করে জামাত কিন্তু ক্ষমতায় চলে আসতে পারে। যত দেরি হবে বিএনপির তত ক্ষতি হবে, এইটা অবশেষে তারা বুঝতে পারছে। এতদিন ধরে তারা নিজেরাই তো ওই যে সত্য কথা বলতে কি সাদাবাজি, লুট তরাজ, তারপরে দখল, তাই না, টেম্পু স্ট্যান্ড দখল, বাস স্ট্যান্ড দখল, তারপরে বিভিন্ন বিভিন্ন মার্কেটে চাঁদাবাজি তাই যেগুলো আছে না, এসব নিয়ে তো ব্যাপকভাবে ব্যস্ত ছিল এবং একই সাথে বিভিন্ন আওয়ামী লীগের নেতা টেতাদের কাছ থেকে চাঁদা টাদা তোলার ব্যাপারে খুব দৌড়াদৌড়ির উপরে ছিল। এই ফাঁক তলে জামাত কী করছে, প্রশাসনের জায়গাটাকে সব দখল করে ফেলছে। জামাত যে টেকনিকটা অবলম্বন করছে যে তারা প্রশাসনিকভাবে সব জায়গায় দখল করে পরবর্তীতে ম্যানিপুলেশন করে ক্ষমতা আসবে, আর যেহেতু চাঁদাবাজিতে লিপ্ত আছে বিএনপি, তাই না, তাহলে তার বদনাম হবে, এই ধরনের একটা টেকনিক অবলম্বন করছে। অবশেষে বিএনপি মনে হয় সেটা বুঝতে পারছে যে জামাত তো তাদের ফাঁদে ফেলাতে গেছে এবং বিএনপির আসলে মানে বিএনপি যাতে বদনাম হয় সেই কাজটা তারা করছে। তো এইটা বোঝার সাথে সাথে এখন চিন্তা করছে যত দেরি হবে তাদের কপাল কিন্তু কপালে ঠাড়া ছাড়া আর কোনো কিছুই নাই। এটা হলো প্রথম যে কারণ আমার কাছে মনে হয়। আর নাম্বার দুই হচ্ছে অলরেডি আমার মনে হচ্ছে সম্ভবত সেনাবাহিনী প্রধান যে বেগম জিয়ার সাথে দেখা করছিল না, সম্ভবত সেনাবাহিনী প্রধান বেগম জিয়াকে মনে হয় বলছে যে ইলেকশন নিরপেক্ষ হবে, অথবা মৌন সম্মতি দিয়েছে, বিএনপি যদি ক্ষমতায় যায় তাতে আপত্তি নাই, গেলে সমস্যা নাই। এবং আমার কাছে একই সঙ্গে মনে হচ্ছে যে ওই যে ভারত এবং আমেরিকা, ওই যে ওই নিরাপত্তা উপদেষ্টা, তারপরে পররাষ্ট্র সচিব টচিব মিটিং টিটিং করছে না, সম্ভবত আমার কাছে যেটা মনে হয় আওয়ামী লীগকে পুনঃপ্রতিষ্ঠার জন্য হয়তো তারা ডেসপারেটলি চিন্তাভাবনা করছে, অথবা তাদের প্ল্যানে এখনও হয়তো আছে যে শেখ হাসিনাকে আবার বসাবে। তো তাই যদি হয় তাহলে তো বিএনপি মানে বিএনপির তাহলে তার কপালে শিখে ছিল, মানে তাহলে আর তো তাদের ভাগ্য ফিরল না, তাই না? খুব তড়িঘড়ি করে যদি নির্বাচনটা দিয়ে দেওয়া যায় বা তারিখ টারিখ ঘোষণা করা যায়, তাহলে ওই শেখ হাসিনাকে আবার যে পুনরায় ক্ষমতায় ফিরিয়ে আনা বা আওয়ামী লীগকে ফিরিয়ে আনার এই প্রচেষ্টাটা বন্ধ হবে।
এবং একই সঙ্গে হয়তো বিএনপি এমনও হতে পারে যে তারা হয়তো ভারত সরকারকে আমেরিকার যে দূতাবাস তার মাধ্যমে হয়তো সিগন্যাল দিয়েছে যে তারা যদি ক্ষমতায় যায় তারা ওই যে বিচ্ছিন্নতাবাদী যারা আছে তাদের সাহায্য সহযোগিতা করবে না। এবং আমেরিকার তরফ থেকেও মনে হয় তাদেরকে বলা হয়েছে তোমরা যদি এটা না করো সেক্ষেত্রে ভারত তাহলে তোমাদের ব্যাপারে কোনো আপত্তি করবে না। অর্থাৎ ভারত এখানে দুই ধরনের প্রকল্প নিয়ে আসে। এক, সম্ভব হলে শেখ হাসিনাকে আবার ক্ষমতায় বসায় দিতে পারে, যদি না হয় তাহলে বিকল্প হিসেবে বিএনপিকে ঠিক ওই শর্তে ঠিক আছে ইলেকশনের মাধ্যমে ক্ষমতা আসো। তাহলে এটা করতে হবে তাড়াতাড়ি, দেরি করলে তো সমস্যা, আবার মাঝখান দিয়ে কোথায় কোন প্ল্যান হয়ে যায়, ঠিক আছে। এইবার হচ্ছে 3 নম্বর যে পয়েন্ট, সেটা হচ্ছে বিএনপি হঠাৎ করে দেখলো যে যদি বেশি দেরি হয়ে যায় তাহলে এই যে বর্তমানে সমন্বয়ক যারা আছে না, নাগরিক কমিটি, আমরা তো অলরেডি জেনে গেছি যে এরা নাকি ব্যাপক চাঁদাবাজিতে লিপ্ত, বিভিন্ন বদলি এটা ওটা সেটা করে এরা কোটি কোটি টাকা নাকি আয় উপার্জন করছে। তো বিএনপির এক শ্রেণীর নেতাকর্মী তারাও তো এই ধরনের তদবির বাণিজ্য করে, তাই না? তো তারা দেখলো হায় হায়, আমরা সারা জীবন রাজনীতি টিতি করলাম, আমাদের আয় উপার্জন তেমন কিছু হলো না, মাঝখান দিয়ে ফোলাফাইনগুলো কোটি কোটি টাকা নিয়ে যাচ্ছে, সেটা তো হয় না। তাহলে এদেরকে আউট করতে হবে। আউট করতে গেলে যদি ইলেকশনের দিন তারিখ ধার্য হয় তাহলে ওই সমন্বয়কদের আর কোনো পাত্তা থাকবে না, বরং রাস্তাঘাটে মার খাবে। তাহলে এই যে বদলি বাণিজ্যের টাকা টুকা সব বিএনপির বাটে যাবে না। আমার মনে হয় যে এটাও একটা কারণ হতে পারে। আর 4 নম্বর যে কারণ সেটা হচ্ছে এই, বিএনপি তো আফটার অল একটা রাজনৈতিক দল, তাই না? আর চতুর্দিক দিয়ে আন্তর্জাতিক সম্পর্ক, আন্তর্জাতিক ব্যবসা বাণিজ্য ইত্যাদি, তারা তো আগে যেহেতু ক্ষমতায় ছিল তারা তো জানে যে একটা দেশ কেমন চলে। অন্তর্বর্তীকালীন সরকারের আসলে তো কোনো জনগণের ম্যান্ডেট নেই। এরা যত বেশি ক্ষমতায় থাকবে দেশের অর্থনৈতিক অবস্থা আরও খারাপ হবে। বিশেষ করে যে কথা নেই বার্তা নেই, হঠাৎ করে এই যে ট্যাক্স ম্যাক্স কী জানি বসিয়েছে কতগুলো পণ্যের উপরে, তাই না? এটা জনগণের উপর একটা বিশাল বাড়তি চাপ না? জনগণের এমনিতেই কাম কাজ নেই, আয় উপার্জন নেই, তারপরে আবার ট্যাক্সের বোঝা, এতে করে একটা বিরাট ঝামেলা না? এবং এর ফলে হচ্ছে কি জনগণের মধ্যে যত মানে ক্ষোভের জন্ম হবে, প্রতি বিপ্লব হয়ে নতুন একটা ভজকটও লেগে যেতে পারে। এমনিতে 5 আগস্টের একটা ইয়ে হলো না, অভ্যুত্থান হলো না, তো পাবলিক খেপে গেলে না জানি আবার মাঝখান দিয়ে আবার নতুন করে কোন ধরনের কোন সমন্বয়ক হাজির হয়ে আবার কি শুরু হয়, ঠিক আছে কোনো? এত ঝক্কি ঝামেলা রিস্ক নিয়ে দরকার কি? তাড়াতাড়ি ইলেকশন দিয়ে ক্ষমতায় চলে গেলে রাজনৈতিক দল ক্ষমতায় থাকবে, তখন তারা এই বিষয়গুলোকে মেনটেন করবে। হ্যাঁ, আমার কাছে বিষয়টা এরকম মনে হয় আর কি।
আর ওই সংস্কার টংস্কার এখন তারা বলতে চাচ্ছে এসব বাদ, সংস্কার যা কিছু দরকার আমরা করব, তোমাদের এত সংস্কারের দরকার নেই, তোমরা ফাও মাঝখান দিয়ে কথা নেই বার্তা নেই এসে ক্ষমতায় বসে বসে মস্কারি নাকি? জীবনে কোনোদিন মন্ত্রী হওয়ার যোগ্যতা রাখতে না, রাজনীতি করে নেই, সংগ্রাম করে নেই, কিছু করে নেই, কথা নেই বার্তা নেই, ধাপ করে এসে চেয়ারে বসে পড়ছো। তো এইটাতে আরও বেশি খেপে গেছে, এখন তাদের আর ধৈর্য নাই, ধৈর্য চূড়ান্ত চলে গেছে। অর্থাৎ ক্ষমতার চেয়ার যদি একদিনও বসা যায় বেশি, সেটাই লাভ না। তো এই যারা নাকি এখন উপদেষ্টার হিসেবে এই যে বসে আছে, তারা কোন যোগ্যতায় বসে আছে? মানে এদের ইয়েটা কি, অ্যাচিভমেন্টটা কি, এরা কি কন্ট্রিবিউট করছে যে কোনো রকম কোনো ইয়ে ছাড়াই, এফোর্ট ছাড়াই তারা একেবারে এত সুন্দর ক্ষমতাশালী চেয়ারে বসে আছে। মনে হয় বিএনপির ভিতরে এটা নিয়ে খুব ব্যাপক তর্কাতর্কি হয়েছে। এই জন্যই এই ফাও এদেরকে এই ক্ষমতা এক্সারসাইজ করার আর সুযোগ তারা দিতে চায় না। এই জন্যই মনে হয় তারা এখন ইলেকশনের ইয়ে করছে। আর যদি তারা সত্যি সত্যি এই দাবি নিয়ে রাস্তায় কালকেই নেমে যায়, আমার ধারণা যে মার্চ এপ্রিলে ইলেকশন দিতে বাধ্য হবে এই মোহাম্মদ ইউনূস। আমার কাছে এটাই মনে হয় আর কি। ধন্যবাদ।